ফেলে দেওয়া বিস্কুটের বক্স।
আর জমিয়ে রাখা আইসক্রিমের কাঠিগুলো দিয়ে আজকে আমরা কি বানাবো বলতে পারো? আচ্ছা, এখন বলতে হবে না, শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো প্রথমে আমি বিস্কুটের বক্সের উপরের অংশটা কেটে নিচ্ছি আইসক্রিমের কাঠির মাপ করে। আর এই বিস্কুটটি আমার অনেক বেশি পছন্দের, তাই অনেক খাওয়া হয়, কিন্তু এবার আমি বক্সটি ফেলে দেইনি। যাই হোক, এবার গ্লুগানের আঠার সাহায্যে আইসক্রিমের কাঠিগুলোকে বক্সের উপরে লাগিয়ে নিব। সবগুলো কাঠি একে একে লাগানোর পর এর উপরে একটি ফুল বসিয়ে নিব। তো এর জন্য আমি ইউজ করব সবার পছন্দের সুপার ক্লে, আর ফুলটি হবে একটি সানফ্লাওয়ার। এর জন্য আমি একটু কমলা কালারের ক্লে ইউজ করছি এবং ক্লেগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে অনেকগুলো পাপড়ি বানিয়ে নিচ্ছি। এবারে পাপড়িগুলোকে তিনটি লেয়ারে বসাতে থাকবো। তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে তোমরা প্রসেসিংটা ভালো মতো বুঝে যাবে। পাপড়িগুলোকে বসানোর পর এবার মাঝখানে আমি একটু কালো কালারের ক্লে বসিয়ে নিচ্ছি এবং কাঠি দিয়ে তার উপরে একটু দাগ কেটে নিব। এবার অ্যান্টিকাটার দিয়ে পাপড়িগুলোতে একটু করে দাগ কেটে নিব, যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এর জন্য আমি আমার কাছে থাকা একটি সাদা কালারের লেস চারপাশে বসিয়ে নিচ্ছি। আর এখানেও আমি ইউজ করছি গ্লুগানের আঠা। আর সবগুলো এলিমেন্ট যোগ করার পর
তৈরি হয়ে গেল আমাদের পেন হোল্ডার।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে।